আজ আমি তালের ক্ষীর রান্না করব, তার জন্য দুটো তাল নিয়ে নিয়েছি। এই যে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, এরপর তালের রসটা বের করে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এখন তালটা আমি ছুলে নেব। তাল এই যে এখন ছুলে নিয়েছি, এখন জল দিয়ে মেখে নেব। তাল দুটো এই যে আমি ভেঙে রেখে দিয়েছি, এখন জল দিয়ে দিয়ে মেখে নেব। জল দিয়ে দিয়ে এভাবে মেখে নেব। এই যে অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। মেখে তালের রসটা বের করে নেব। এই যে তালের রসটা আমার এই এক কড়াই বের হয়েছে। এই যে এখন ছেঁকে নেব। একটা নেট নিয়েছি, এখন নেটের ভিতর দিয়ে তালটা আমি ছেঁকে নেব। একটা নারকেল নিয়ে নিয়েছি, এখন নারকেলটা আমি ছুলে নেব। নারকেলটা আমার ছুলা হয়ে গিয়েছে, এখন আমি ভেঙে নেব। কত সুন্দর হয়েছে নারকেলটা। নারকেল এই যে আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন কুড়িয়ে নেব। নারকেলটা আমার কুড়ানো হয়ে গিয়েছে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এখন তালের রসটা দিয়ে দেব ঢেলে। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব লবণ, এখন দিয়ে দেব যে চিনি। কেটে দে। এখন দিয়ে দেব দুধ। নেড়ে নেব।
দাঁড়াও।
এখন নেড়ে নেব। এরকম নাড়তে হবে, না হলে তলের থেকে ধরে যাবে। পাটকাঠি দেখা যাচ্ছে। দেব নারকেল কুড়া।
তালে আমার ভালোভাবে যে জাল উঠে গিয়েছে, এখন ভালো করে জ্বালিয়ে নিতে হবে। যতটা শুকাবে ভালো হবে তত। আমি ভালো করে শুকিয়ে নেব একদম। খুব সুন্দরভাবে আমার এই যে জাল হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তাল ক্ষীরটা আমার হয়ে গিয়েছে, এই যে কতটা যে ঘন হয়ে গিয়েছে। আর এক কড়াই ছিল, এখন আধা কড়াই হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই যে কি সুন্দর হয়েছে এই যে তালক্ষীরটা।
ঠিক আছে, করছি।
তোমাদের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
দেখো কত সুন্দর হয়েছে এই যে।